2000 টাকা কমে এক্সোরের এই হেলমেটটি নিয়ে নিতে পারবে আমার কাছ থেকে। একদম ফ্রেশ বলা যায়, ব্র্যান্ড নিউ কন্ডিশন। জাস্ট ভাইজরটা চেঞ্জ করলেই বলা যাবে ব্র্যান্ড নিউ। কারণ এই হেলমেটটি আমি ইউজ করেছি মাত্র 2 মাস, বাট কিনেছিলাম প্রায় 1.5 বছর আগে। হেলমেটটা তোমরা যদি সরাসরি দেখো তাহলে বুঝতে পারবে কতটা ফ্রেশ রয়েছে। কারণ আমি একটা কাভারের মতো বানিয়েছিলাম, সেই কাভারের মধ্যে হেলমেটটা রেখে দিয়েছিলাম, ইউজ করা হয়নি শুধুমাত্র একটা কারণে। এই হেলমেটটা কেনার পর 3 মাস পরে আমি কিন্তু ভেগা যে হেলমেটটা রয়েছে ব্ল্যাক কালার, ওইটা নিয়েছিলাম। ওইটা নেওয়ার পরে এইটা আর ইউজ করা হয়নি। এইটার সাইজ কিন্তু এল সাইজ। সো যারা এক্সোরের হেলমেট খুঁজতেছো বা কিনবে সামনে বা কেনার ইচ্ছা রয়েছে, তোমরা কিন্তু চাইলে এই হেলমেটটা আমার কাছ থেকে নিয়ে নিতে পারো। এখন অনেকেই বলবে যে ভাইয়া এটার বর্তমান প্রাইস কত? বর্তমান প্রাইস হয়তো 7000 টাকা বা 6900 বা 500-র মতো। সো আমার কাছ থেকে তোমরা 2000 টাকা কমে নিতে পারবে। আমি যখন নিয়েছিলাম এই হেলমেটের দাম ছিল 6700 টাকা। সো যাই হোক গাইজ, তোমরা যেহেতু আমার সাবস্ক্রাইবার, তোমাদের জন্য আমি এই হেলমেটটির দাম রেখেছি মাত্র 4000 টাকা। সো যারা যারা নেবে অবশ্যই কিন্তু নিতে পারবে। এটি আমি যদি সেল করি তোমাদের মাধ্যমে, তোমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন হিসেবে প্রোডাক্টটি নিতে পারবে। কন্ডিশন মানে অনেকে বোঝো না, এই প্রোডাক্টটি যখন তুমি কুরিয়ার থেকে রিসিভ করবে তখন তুমি টাকা দিয়ে তারপরে রিসিভ করতে পারবে। এটাকে বলে কন্ডিশন, মানে তোমার কিন্তু কোনো রিস্ক নেই। অনেকেই আছে অনলাইনে অনেকের সাথে প্রতারণা করে, টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না, বিষয়টা এমন না। এটা কিন্তু কন্ডিশনের মাধ্যমে আমার থেকে নিতে পারবে 4000 টাকায়। কেউ কিন্তু দামাদামি করবে না, কারণ আমি অলরেডি মোটামুটি লসে কিন্তু হেলমেটটি সেল করতেছি। আমি যদি রাফ ইউজ করতাম তাহলে কিন্তু হেলমেটটি অনেক ময়লা থাকতো, স্ক্র্যাচ থাকতো। সো আমি হেলমেটটি কিন্তু ওইরকম ইউজ করি নাই। জাস্ট তোমরা যদি এক্সোরের যেই ভাইজরটা রয়েছে এটা যদি চেঞ্জ করো তাহলে ফুল ব্র্যান্ড নিউ। এই হেলমেটটা কিন্তু খুবই মজবুত, টেকসই এবং কি ডাবল ফর্মের বলা যায়। সো যাই হোক, তোমরা যারা নিবে 4000 টাকায় অবশ্যই ঠকবে না। সো যারা যারা নেওয়ার আগ্রহ রয়েছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। যদি পছন্দ হয়, তোমার যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই মেসেজ দিবে। তারপরে কিন্তু কন্ডিশনের মাধ্যমে তোমার ঠিকানায় আমি কিন্তু এটি পাঠিয়ে দিব টাকা দিয়ে, তারপরে এটা তুমি রিসিভ করতে পারবে। সো যাই হোক গাইস, আজ এ পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।